সকাল থেকেই চলছে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হাই ভোল্টেজ জেরা, তার সাথে সাথে ইডির তাণ্ডব। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির তল্লাশি অভিযান নিয়ে কিন্তু সরগরম রাজ্য রাজনীতি। তার মধ্যেই এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে পাকড়াও সুজিত বসুর ছেলে। সুজিত বসুর ছেলেকে গাড়ি করে তুলে নিয়ে গেল ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কোথায় নিয়ে গেল সুজিত বসুর ছেলেকে? যা খবর সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিনে বাংলায় ছুটি ছুটি পরিবেশ ছিল, কিন্তু দমকল মন্ত্রীর বাড়িতে তল্লাশিতে গিয়ে যেন দুম করে উত্তাপ বাড়িয়ে দিল ইডি। এদিন ভোরবেলায় লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছে যায় ইডি। এই চত্বরে সুজিত বসুর পৈতৃক ভিটে রয়েছে, সেখানেই রয়েছে তার নতুন বাড়ি। এলাকায় বিধায়কের কয়েকটি অফিসও রয়েছে। আর এই জেরা চলাকালীনই হঠাৎই সন্ধ্যের দিকে দেখা যায় সুজিত বসুর পুরনো বাড়ি থেকে বেরিয়ে আসছেন তার ছেলে সমুদ্র বসু। সমুদ্র সাবালক, মাথায় ঝাঁকড়া চুল, কানে দুল। সমুদ্রের সঙ্গে ছিলেন কয়েকজন ইডির অফিসার। দেখা যায় পুরনো বাড়ি থেকে বেরিয়ে দুশো মিটার দূরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কাছে একটি অফিসে ঢুকলেন তারা। বহুতল সেই বাড়ির নিচের তলায় মন্ত্রীর অফিস রয়েছে। এদিন সুজিত পুত্র বাড়ি থেকে বেরোতেই সাংবাদিকরা ঝেঁকে ধরেন। তাকে প্রশ্ন করা হয়, ইডি কি কিছু বাজেয়াপ্ত করেছে, তাকেও কি জেরা করা হয়েছে? জবাবে সমুদ্র বসু বলেন, এ ব্যাপারে কিছু বলা যাবে না, ওরা তদন্ত করছেন, আইন তার নিজস্ব পথে চলবে। সমুদ্র বাড়ি থেকে বেরোতেই সুজিতের অনুগামীরাও আশেপাশে ভিড় করেন। তাদের সবাইকে শান্ত থাকতে বলেন সুজিত বসুর ছেলে। তারপর ইডি অফিসারদের সঙ্গে বাবার অফিসে ঢুকে যান তিনি। সুজিত বসু তার পুরনো বাড়িতে ছিলেন না, তিনি রয়েছেন একটু দূরে তার নতুন বাড়িতে। এই বাড়ি চারদিক থেকে ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। রাতের দিকে ইডি সেখান থেকে বেরোবে কিনা স্পষ্ট নয়, তবে দেখা গেল সিমলা বিরিয়ানি থেকে খাবারের প্যাকেট আনা হয়েছে তদন্তকারী অফিসার ও আধা সামরিক বাহিনীর জওয়ানদের জন্য। তা থেকেই মনে করা হচ্ছে যে আপাতত জেরা ও তল্লাশি এখন চলবে। তার মধ্যেই কিন্তু এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, সুজিত বসুর ছেলেকে তুলে নিয়ে গেল ইডি, তার বাবার অফিসে তুলে নিয়ে গেল। কি কি প্রশ্ন করা হলো, তাকেও জেরা করা হয়েছে কিনা, মুখ খুলে বিস্ফোরক সুজিত বসুর ছেলে। এই মুহূর্তে কিছু বলা যাবে না, আইন আইনের পথে চলবে। এই মুহূর্তে ইডি তদন্ত করছে, তল্লাশি করছে, এই মুহূর্তে মুখ খোলা যাবে না, এমনই কিন্তু দাবি করলেন সুজিত বসুর ছেলে। শেষ পর্যন্ত রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়ি থেকে কী কী তথ্য উদ্ধার হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।